হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা যখন যে মোড়টা আছি, এই দেখো ডান দিকে রাস্তাটা দিয়ে চলে যাচ্ছে, এটা হচ্ছে আমতলা যাচ্ছে, আর এটা দিয়ে গেলে সোজা গেলে বারুইপুর। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো বারুইপুর স্টেশনের কাছাকাছি চলে। একটা জায়গায় আমরা গাড়ি দাঁড় করেছি, দেখো এটাকে বলে বারুইপুর বাইপাস, দেখেছো? এই দেখো এটাতে এই দুদিক দিয়ে আর এদিক দিয়ে চারদিক দিয়ে রাস্তা, চার মাথার মোড় আর কি বলে। এখানে দেখো সমস্ত ফল পাকারি না পাইকারি হয়। দেখো এত ভোরবেলা, এখন বাজে সাড়ে পাঁচটা, কত কি বিক্রি হচ্ছে দেখবে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আরে বাপরে, কি দারুণ লাগছে লিচুগুলো। এখানে না পাইকারি বিক্রি হয় বুঝলে বন্ধুরা, যত রকমের ফল সব এখানে পাইকারি বিক্রি হয়। এই দেখো বারুইপুরের পেয়ারা খেলে হবে চেহারা, দেখেছো? এই দেখো বারুইপুরের পেয়ারা, দেখো কলা, ওই দেখো জামরুল।
Bundle bundle.
এই এই ফলটা অনেকদিন পর দেখলাম, এটা কি দারুণ।
এখানে কেজি ওরা গিয়ে কলকাতা আটশো টাকা হাজার টাকা কেজি
এই ফলগুলো খুব টেস্টি খেতে, ছোটবেলায় প্রচুর খেয়েছি এই ফলগুলো।
এত উপকারী।
এই কি ফল নাম জানো? বেশ ফলসা। হ্যাঁ কত করে? সব কিছুই পাইকারি হয় বন্ধুরা, দেখেছো? পুরো গোটা বাজারটা শুধু পাইকারি বাজার, ফল আর ফল, লিচু, আম, জামরুল, হ্যাঁ পেয়ারা, ফলসা, যত ধরনের ফল হয় সব এখানে পাইকারি হয়, কিছু পাইকারি হয়। দেখো কলা পাতা পর্যন্ত। দেখো বন্ধুরা, এই দেখো পুরো গোটা রাস্তাটা জুড়ে শুধু ফলের পাইকারি, নারকেল টারকেল কত রকমের ফল, পেঁপে টেপে। এটা মানে কি বলতো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো পেঁপে কত বড় বড়, লিচু দেখো, সব পাইকারি, সব পাইকারি। মানে এখান থেকে কিনে নিয়ে গিয়ে আর কি আমাদের ওদিকটাতে শহরের দিকে, মানে বাঘাযতীন, যাদবপুর, গড়িয়াহাট, ঢাকুরিয়া সব ওই দিকটাতে ওরা বিক্রি করে বুঝলে। বারুইপুরের এমনি পেয়ারা বিখ্যাত, লিচু। সকালবেলার এই দৃশ্য দেখার মতো বন্ধুরা, মানে টাল টাল ঝুড়ি নিয়ে সব দেখেছো বসেছে, কি নেই এদের কাছে, কি নেই। চাষিরা নিজেদের গাছ থেকে বা ক্ষেত থেকে তুলে নিয়ে এসে এখানটাতে পাইকারি হয় বুঝলে। কি মানে বলবো, দেখে মন ভরে যাচ্ছে। বাজার প্রাঙ্গণ তো, তার জন্য এতটাই পরিমাণে ভিড়। আর ভোরবেলা যেহেতু পাইকারি হয় সেহেতু মোটামুটি এই সময়টা একটু ভিড় লেগেই থাকে আর জ্যামও থাকে, দেখেছো? নারকেল পর্যন্ত, মানে এখানে সব রকম জিনিস পাইকারি হয়, সব রকম, সব রকম। এই দেখো লিচুর পুরো যেন একবারে বন্যা বয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। কি আম, দেখো জামরুল, অনেক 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 সব লোড করে করে গাড়িতে যারা আর কি বিক্রি করবে তারা পাইকারি নিয়ে যাচ্ছে, সেটা যে যার মতো গাড়িতে লোড করছে। দেখো দেখতে কিন্তু সুন্দর লাগে, কিনি আর না কিনি। এমনিতেই বারুইপুরের সবকিছু বিখ্যাত আর কি মোটামুটি, এখানকার একটু কমে পাওয়া যায়। হ্যাঁ দেখো এখানে দেখো তালের শ্বাস।